ওয়া সিলসিলাতিশ শায়াতিন। যে মাহে রমজানের যখন আগমন ঘটে, তখন আল্লাহ আসমানের দ্বারগুলোকে উন্মুক্ত করে দেন, রহমতের দরজাগুলোকে খুলে দেন, জান্নাতের দরজাগুলোকে উন্মুক্ত করে দেন, জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেন, আর তাগুত যে শয়তান রয়েছে তাকে শিকলে আবদ্ধ করে ফেলেন। আমরা দেখি আল্লাহর রহমত নাজিল হতে থাকে, সেটি দেখা যায়। আসলে এই রহমত নাজিল হয় যে আমরা প্রথম রমজানে টের পাই। কিভাবে টের পাই? যখন এই প্রথম রমজানে তারাবি শুরু হয়, কোন মসজিদ আর কি বলেন?
খালি থাকে না।
খালি থাকে না, জামাতের জামাত জায়গাও পাওয়া যায় না, রেগুলার মুসল্লিও বাইরে থাকতে হয়, কি বলেন?
সঠিক।
এবং এই রহমতের কারণে অনেক কিছুর পরিবর্তন ঘটে, ঘটে কিনা? এই মাহে রমজান অনেক পরিবর্তন ঘটে। মানুষ তার দান বাড়াইয়ে দেয়, তার সদকা বাড়াইয়ে দেয়, মানুষের প্রতি কোমল হৃদয় হয়, মানুষের প্রতি রহমদিল হয়, এগুলি হয়, এটার সংখ্যা বেড়ে যায়, এটি সত্য। আর আল্লাহ আমরা দেখি তিনি যে শয়তানকে শিকলে আবদ্ধ করেন, এরপরও শয়তানি কাজ তো হয়, হয় কিনা? মিনাল জিন্নি ওয়াল ইনসি, মানব শয়তান আর জিন শয়তান দুই প্রকারের আছে, কি বলেন? আমরা যারা মানব শয়তান হিসেবে এই পৃথিবীতে বিরাজ করি, আমাদেরকে তো আর বাঁধা যায় না, বাঁধা যায়? আমাদেরকে তিনি বাঁধতে পারেন? বাঁধেন না, আমাদের বিবেকের উপর ছেড়ে দেন। আমাদের বিবেককে যেহেতু আমরা বাঁধি না, আমাদের বিবেক এই পাপাচারের মাঝে থাকে। আপনারা শুনলে আশ্চর্য হবেন, এই মাহে রমজানও এই ধর্ষণ করে শিশুকে হত্যা করার পর, তার বাপ বাদী হওয়ার পর তার বাপকে হত্যা করা হয়েছে। আপনারা কি শুনেছেন?
শুনেছি।
এর চেয়ে পশুত্ব কাজ আর কি হতে পারে? এর চেয়ে নিকৃষ্ট কাজ আর কি হতে পারে? তাহলে আমাদেরকে এই মাহে রমজানে যে শিকলে আবদ্ধ করা হয়েছিল শয়তানকে, কিন্তু আমরা মানব রূপে যে সকল শয়তানেরা বিরাজ করছি, আমাদেরকে আর আবদ্ধ করে নাই বিধায়, আমাদের জ্ঞানের উপর ছেড়ে দিছে বিধায়, আমাদের বিবেকের উপর ছেড়ে দিছে বিধায়, আমরা সে বিবেককে আকাম এবং কুকাম দ্বারা কুকর্মে পরিণত করছি, ভালো কাজে পরিণত করছি না। এ মাহে রমজানেও আপনারা দেখবেন মহা জুয়ার আসর বসে, এখনো তাসের আসর বসে, এখনো তারাবির যেভাবে চলে, এভাবে মানব যে যারা আজকে ইবলিস রয়েছে, শয়তানের রূপ যাদের কাছে রয়েছে, তারা এই পাপাচার করে বেড়াচ্ছে, করছে কিনা? সেজন্য প্রিয় উপস্থিতি, এগুলি থেকে যদি আমাদেরকে বাঁচতে হয়, আসলে কোরআনের দিকে ফিরে আসতে হবে। না হয় আজকে যিনি সরকার প্রধান রয়েছেন, আমরা মনে করছি তিনি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন, তিনি এগুলিকে সমাধান করতে পারবেন, আমি বিশ্বাস করি না। কারণ যদি পারতেন, তাহলে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় অনেক বিজ্ঞজন, বিদগ্ধজন এবং অনেক জ্ঞানী লোকেরা ছিল, কিন্তু তারা সমাজকে শান্তি দিতে পারে নাই, সমাজে শান্তি ফিরে আনতে পারে নাই, তারা ধর্ষণ বন্ধ করতে পারে নাই, তারা মানুষের চুরি বন্ধ করতে পারে নাই, মানুষকে শান্তি দিতে পারে নাই। শান্তি আছে কোরআনের কাছে, ঠিক কিনা?
সুতরাং আমরা যে যেখানে থাকি, আজকে যাকে সরকার প্রধান আমরা করেছি, যারা উপদেষ্টা রয়েছে, সেনা প্রধান যিনি রয়েছেন, যারা পুলিশের আইজিপি রয়েছেন, যারা র‍্যাবে কাজ করেন, যারা বিজিবিতে কাজ করেন, সকলের আপ্রাণ চেষ্টা থাকার পরেও মানুষের অপকর্ম থেকে যদি ফিরিয়ে আনতে হয়, মানুষকে তার বিবেকে কাজ করতে হবে, সে নিজে তার এই সমঝ থাকতে হবে, তার জ্ঞান থাকতে হবে, সে নিজে বুঝে নিতে হবে এবং এখানে একটি কোরআনের রাজ কায়েম করতে হবে, তাহলে মানুষ ফিরে আসবে সে শাসনের দিকে, ঠিক কিনা?
ঠিক।
আপনারা হয়তো জানেন, এখনো আমরা মসজিদে গেলে আমাদের জুতার দিকে খেয়াল রাখতে হয়, জুতা সামনে বক্সে নিয়ে যেতে হয়, তারপরও আবার মনোযোগ থাকে যে জুতা সামনের বক্স আছে কিনা, না কোনো যাইতে নিয়ে যাচ্ছে, ঠিক কিনা?
ঠিক, ঠিক।
অনেকের মনে সন্দেহ সংশয় থাকে কিনা? কিন্তু সৌদি আরবে কোনো পূর্ণাঙ্গ কোরআনের ইতিহাস সেখানে নাই। আপনারা শুনেছেন কিনা যে কাবা চত্বরে, মসজিদে নববীতে এই ধরনের সুন্দরী নারীরা আসে? বাংলাদেশের তুলনায় মিশরে যারা রয়েছে, অন্যান্য রাষ্ট্রে যারা রয়েছে, অনেক মানুষই কম বয়সে হজ করে এবং সে নারীরা সেখানে আসে, সে মেয়েরা সেখানে আসে এবং মুখ খুলে সকলেই তাওয়াফ করে, সেখানে কোনো ধরনের ইভটিজিং হয় না, হয় কিনা? যেখানে আল্লাহর ভয় আছে, যেখানে কোরআনের শাসন ন্যূনতম চালু আছে, যেখানে আল্লাহকে আল্লাহ হিসেবে মানেন, নবীকে নবী হিসেবে মানেন, আল্লাহর কোরআনের আইনকে চালু করার চেষ্টা করেন, সেখানে কোনো অপকর্ম থাকে না, ঠিক কিনা? সেখানে কোনো রাহাজানি থাকে না, সেখানে কোনো চুরি চামারি থাকে না, সেখানে কোনো অভাব থাকে না, সেখানে মানুষ না খেয়ে মারা যায় না। আজকে সৌদি আরবের টাকায় বহু রাষ্ট্র চলে, ঠিক কিনা? সেই জন্য প্রিয় উপস্থিতি, তারা কিন্তু কাজও করে না তেমন। আপনারা খোঁজ খবর নেবেন, সৌদি আরবের মানুষ অনেক উচ্চশিক্ষিত, বিষয়টা এমনও না। তাদের মাঝে অনেক ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে, বৈজ্ঞানিক আছে, বৈমানিক আছে, বিভিন্নভাবে তারা পাইলট, বিষয়টা কিন্তু এমনও না। তারা বিমান বানাইতে পারে না, তারা গাড়ি বানাইতে পারে না, মিল ফ্যাক্টরি নাই, কলকারখানা কম, তাদের একেবারেই সীমিত। তারপর জায়গা নেই, গমের জায়গা নেই, ধান উৎপাদন হয় না, ধান লাগাইলে তো পুড়ে যাবে, ঠিক কিনা? সব মরুভূমি, হাহাকার। তারপরও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে যে রাষ্ট্রে সর্বোচ্চ ভালো মানের উন্নত জিনিস হয়, উৎপাদন হয়, সেটি মাছ হোক, সেটি ফল হোক, সেটি যাই হোক, সেটি সৌদি আরবে চলে যায়, আর তারা সেগুলি খায়, ঠিক কিনা? আল্লাহ তাদেরকে সেগুলি খাওয়াচ্ছে। সেই জন্য আমি বলবো, আজকে এই রাষ্ট্রে, এই বাংলাদেশও যদি কোরআনের রাজ কায়েম হয়, তাহলে আমরা যদি ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো একজন শাসক পাই।